আগামী ফেব্রয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, যে নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের জনগণ তার অধিকার, শুধু ভোটের অধিকার না, একদিনের গণতান্ত্রিক অধিকার না, যে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার মাধ্যমে বাংলাদেশে আইনের সুশাসন প্রতিষ্ঠিত হবে, জবাবদিহিতে একটা সরকার হবে, যে সরকার জনগণের ম্যান্ডেটে রাষ্ট্র পরিচালনা করবে, যে সরকার জনগণের কথা শুনবে, জনগণের আবেগকে ধারণ করবে, যে সরকারের মাধ্যমে জনগণ তার হারিয়ে যাওয়া অপশাসন থেকে মুক্তি পাবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে। তার জন্য তো আমরা লড়াই করছি, সংগ্রাম করছি। তো সেই জায়গায় আপনারা দেখেছেন গত 4 নভেম্বরই তো, তাই না, বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম থেকে বিএনপি 237টি আসনে মনোনয়ন ঘোষণা করেছে। সেই জায়গায় আমাদের ঢাকা 3 আসনে ধানের শীষের প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের নাম ঘোষণা হয়েছে। আজকে এই জরুরি সভার মাধ্যমে থানা বিএনপি সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ আপনারা যারা উপস্থিত হয়েছেন এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, ইতিমধ্যে আমাদের ঢাকা 3 আসনে ধানের শীষের প্রার্থী বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তিনি তার একটি লিখিত তার প্যাডের মাধ্যমে তিনি আগামী নির্বাচনের যে পরিচালনা যে কমিটি, সেই কমিটি সম্পর্কে তিনি অনুমোদন। প্রিয় নেতৃবৃন্দ, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকলের সিদ্ধান্ত অনুযায়ী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 3 আসনে ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করতে এখন থেকেই জোরে সোরে নির্বাচনের মাঠে নেমে পড়তে যাচ্ছি।
সেই লক্ষ্যে কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরীকে আহ্বায়ক এবং সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবুকে সদস্য সচিব করে ঢাকা ৩ আসনের জন্য একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। উক্ত কমিটি কেরানীগঞ্জ থানা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতা সহ প্রয়োজনীয় ব্যক্তিবর্গের অন্তর্ভুক্ত করে ১০১ সদস্য কমিটি করা হবে। প্রয়োজন অনুযায়ী এই কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব, একাধিক উপকমিটি, কেন্দ্রভিত্তিক কমিটি, পোলিং এজেন্ট চূড়ান্ত সহ ঢাকা ৩ আসনে নির্বাচন পরিচালনার স্বার্থে সার্বিক কাজ করবে। ধন্যবাদান্তে সহিত অনুমোদিত হলো বাবু গয়েশ্বরচন্দ্র রায়। তিনি তার নিজস্ব প্যাডে এই নির্বাচন পরিচালনার দায়িত্ব আমাদের উপর দিয়েছেন।